আজকের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং বহু মানুষের মনে এটি ঘুরপাক খায়। সত্য ধর্ম কোনটি? সব ধর্মই কি একসাথে সত্যের পথে নিয়ে যায়, নাকি একটিমাত্র পথই সঠিক? আজ আমরা জানব ইসলাম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম সহ নানা ধর্ম এই প্রশ্নের কি উত্তর দেয়। এই পৃথিবীতে শত শত ধর্ম রয়েছে, হাজারো মতামত। কেউ বলেন সব ধর্মই এক, কেউ বলেন একমাত্র আমার ধর্মই সত্য। কিন্তু সত্যের পথে চলতে চাইলে আমাদের খুঁজতে হবে আসল সত্য কি, কারণ সত্য একটাই, একাধিক হতে পারে না। ইসলাম বলে আল্লাহ একজন, তিনি বিশ্ব জগতের শ্রেষ্ঠা এবং তার প্রেরিত ধর্মই সত্য। নিশ্চয়ই আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র ধর্ম ইসলাম। সূরা আলে ইমরান। ইসলাম এও বলে সব নবী একটি বার্তায় এনেছে, তাওহীদ, এক আল্লাহর উপাসনা। রসুল বলেন, আমি কোনো নতুন ধর্ম নিয়ে আসিনি, বরং পুরাতন সব নবীদের মতোই একই সত্যের দিকে আহ্বান করছি। হিন্দু ধর্ম কি বলে? হিন্দু ধর্ম অত্যন্ত প্রাচীন এবং বৈচিত্র্যময়। কিছু অংশে বহু ঈশ্বরবাদ, আবার কিছু অংশে একশ্বরবাদ আছে। বেদে বলা হয় একঙ্ক শ্রদীপা বধুহা বদন্তি, সত্য এক, জ্ঞানীরা একে নানা নামে ডাকে। গীতা অনুযায়ী সব ধর্ম ত্যাগ করে আমার একক স্মরণে এসো, অর্থাৎ গীতার মতে শেষ পর্যন্ত পরম ব্রহ্মেই আত্মসমর্পণের মুক্তির পথ। কিন্তু ঋগ্বেদে ঈশ্বর সর্বোচ্চ আকাশের অধিপতি, তার কোনো সীমা নেই, তিনি কোনো কিছুতে আবদ্ধ নন, তার কোনো শেষ নেই, তিনি সব চিন্তার বাইরে, তিনি স্থির নন এবং কোনো কিছুতে আবদ্ধ নন। ঋগ্বেদ না এক ব্যক্তি না একরূপ, যিনি এক অসীম অবিনশ্বর। এই মন্ত্রে বলা হচ্ছে ঈশ্বরের অসীম সত্তা, যার কোনো নির্দিষ্ট রূপ বা মূর্তি নেই। সুতরাং ঋগ্বেদে স্পষ্ট বলা আছে ঈশ্বরের কোনো নির্দিষ্ট মূর্তি বা ছবি নেই, তিনি এক অসীম আকাশ সদৃশ অস্তিত্ব, যার কোনো সীমাবদ্ধতা নেই। খ্রিস্টান ধর্ম বলে যীশু খ্রিস্টই সত্য, পথ ও জীবন। বাইবেলে বলা হয়েছে যিশুর মাধ্যমেই মুক্তির সম্ভব। তবে খ্রিস্টানরাও বিশ্বাস করেন যে ঈশ্বর একজন, যিনি প্রেমময় এবং তিনি চান মানুষ তার কাছে ফিরে আসুক। বৌদ্ধ ধর্মে ঈশ্বরের উপস্থিতি নেই, বরং এটি একটি দার্শনিক জীবন পদ্ধতি। বুদ্ধ বলেন, জীবনের দুঃখ থেকে মুক্তির উপায় হল মধ্যপ্রথা, চার আর্য সত্য ও অষ্টাঙ্গিক পথ। এখানে সত্য মানে মুক্তি বা নিবারণের উপায় খুঁজে পাওয়া। সব ধর্ম কি একই পথে নিয়ে যায়? এটি অনেকের একটি সাধারণ বিশ্বাস যে সব ধর্ম মানুষকে ভালো হতে শেখায়, তাই সব ধর্মই সত্য। কিন্তু প্রশ্ন হলো, সব ধর্মের মূল শিক্ষা কি এক?
ইসলাম বলে আল্লাহ একজন, তিনি রসুল পাঠিয়েছেন এবং কিয়ামত হবে। খ্রিস্টান ধর্ম বলে যিশু মুক্তিদাতা, ঈশ্বরের পুত্র। হিন্দু ধর্ম মতে ঈশ্বরের অনেক রূপ, পূজার পদ্ধতি ভিন্ন। বৌদ্ধ ধর্মের স্রষ্টার ধারণা নেই। তাহলে কিভাবে সব ধর্ম একসাথে সত্য হতে পারে যখন তাদের মূল বিশ্বাসের পার্থক্য আছে? সত্য সব সময় একটাই। যদি একজন বলেন দুই যোগ দুই সমান চার আর অন্যজন বলেন দুই যোগ দুই সমান পাঁচ, তাহলে কি দুজনেই ঠিক? তাহলে সত্য ধর্ম কিভাবে খুঁজব? আমাদের উচিত যুক্তি দিয়ে বিচার করা, ধর্মগ্রন্থ পড়া, প্রশ্ন করা, কে সৃষ্টিকর্তার কথা বলে, কার বক্তব্য ঐতিহাসিকভাবে নির্ভরযোগ্য, কে অন্যদের সম্মান করে এবং সত্যকে অন্ধবিশ্বাস নয়, প্রমাণসহ ব্যাখ্যা করে। ইসলাম নিজেকে দাবি করে শেষ ও পূর্ণাঙ্গ ধর্ম হিসাবে এবং মানুষকে যুক্তির মাধ্যমে যাচাই করতে বলে। তোমরা চিন্তা করো না, সূরা আলে ইমরান। সব ধর্মই কিছু ভালো দিক আছে, সব ধর্মই মানুষকে কিছু না কিছু শেখায়, কিন্তু সত্য ধর্ম সেই যেটা ঈশ্বর নিজে পাঠিয়েছেন, যেটার বার্তা সব যুগে এক, যেটার ভিত্তি আছে ঐতিহাসিক প্রমাণ, যেটা যুক্তিসম্মত, পরিপূর্ণ ও পরিশুদ্ধ। আমরা কারোর ধর্মকে অবজ্ঞা করছি না, বরং সত্যকে খোঁজার আমন্ত্রণ জানাচ্ছি। সত্য যদি সত্য হয় তাহলে তাকে কেউ রক্ষা করে না, সত্য নিজেই নিজেকে প্রতিষ্ঠা করে। বন্ধুরা, আপনি যদি সত্য জানতে চান, নিজে খোঁজ করুন, কোনো অন্ধবিশ্বাস নয়, বরং যুক্তি, প্রমাণ ও চিন্তা সত্যকে খুঁজুন। ধর্ম হোক বিভাজনের নয়, বরং সত্যের সন্ধানে একসাথে চলার পথ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।